আসসালামু আলাইকুম সবাইকে যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন। আজকে ভিডিওতে যাওয়ার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিতে চাই তাদের জন্য যারা আমাকে বা আমার ভিডিও আগে দেখেননি। আমি শাহনাজ পারভীন, পেশায় ইমিগ্রেশন কনসালটেন্ট এবং আমি আইআরবিতে বা ইমিগ্রেশন রেফুজি বোর্ড অফ কানাডাতেও কাজ করে থাকি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আসলে একটা অনুরোধের বিষয়, অথবা অনেক প্রশ্ন পাচ্ছি বলতে পারেন যে সে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য, কারণ আমি অনেককেই জানি যারা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছেন। প্রথমেই প্রশ্ন করা হয়, যেটা এখনকার হট টপিক আমি বলবো, যে কানাডার এসাইলাম অথবা রেফুজি প্রোগ্রাম। এবং এই প্রশ্ন সংক্রান্ত বিষয়গুলো যেটা, সেটা হচ্ছে প্রথমে যে প্রশ্নটা আসে, এটা কি শুধুমাত্র রাজনৈতিক আশ্রয় চাওয়ার জন্যই প্রোগ্রাম, অর্থাৎ যারা রাজনৈতিকভাবে দেশে নিরাপদ নন তাদের জন্য কি এই প্রোগ্রাম? উত্তরে বলবো যে না, শুধুমাত্র তাদের জন্যই নয়। কানাডার রেফুজি বা অ্যাসাইলাম প্রোগ্রামটা তাদের জন্য যাদের জীবন তাদের নিজের দেশে নিরাপদ নয়। সেটা রাজনৈতিক কারণ হতে পারে, সেটা কোনো ব্যক্তিগত কারণ হতে পারে, সেটা কোনো সমষ্টিগত অথবা ধরেন যে গোত্রে উনি বসবাস করছেন সেটা ধর্ম রিলেটেড কোনো বিষয় হতে পারে। যে কোনো বিষয়ে যদি ওনার জীবন নিরাপদ না থাকে তাহলে উনি কানাডাতে এসে ফিজিক্যালি উনি রেফুজি ক্লেম করতে পারেন। আরেকটা প্রশ্ন যেটা করা হয় সেটা হচ্ছে যে কেউ কি রেফুজি ক্লেম করতে পারে? উত্তর হচ্ছে নো, নো অ্যান্ড নো। কারণ এই প্রোগ্রামের যে বিশেষ ক্রাইটেরিয়া সেটা হচ্ছে যিনি ক্লেম করবেন তার জীবন তার নিজের দেশে নিরাপদ নয় এবং উনি সর্বাত্মক চেষ্টা করেছেন ওনার জীবনের সেই সমস্যাটাকে সেটেল করার জন্য অথবা সমস্যা খুঁজে বের করার জন্য, একটা সমাধান খুঁজে বের করার জন্য আসলে, যাতে করে উনি ওই দেশে থাকতে পারেন। কিন্তু সব কিছু করার পরেও উনি অপারগ হয়ে ওনার দেশ ছেড়ে, ওনার আত্মীয় স্বজন ছেড়ে, ওনার সমস্ত কিছু ছেড়ে উনি নতুন একটা দেশে এসে উনি প্রাণ ভিক্ষা চাচ্ছেন। খুব সহজ বাংলা ভাষায় বললে এটাই হচ্ছে অ্যাসাইলাম বা রেফুজি প্রোগ্রামের একমাত্র ক্রাইটেরিয়া। দ্বিতীয় যে প্রশ্নটা আমার কাছে প্রায়শই করা হয় সেটা হচ্ছে যে কি কি সুবিধা আমি পাবো। আপনাকে প্রথমেই মনে রাখা প্রয়োজন যে আপনি এদেশে এসে জীবন ভিক্ষা চাচ্ছেন, সুতরাং আপনি কিন্তু সুবিধা পেতে আসেননি। কিন্তু তারপরেও কেনেডিয়ান ইমিগ্রেশন এই প্রোগ্রামে যারা অ্যাপ্লিকেশন করেন, অর্থাৎ যারা ক্লেইমেন্ট, তাদেরকে কতগুলো সুবিধা দিয়ে থাকে এই কারণে যে সময়টাতে আপনি এই প্রোগ্রামটার মধ্যে থাকবেন আপনি যাতে সার্ভাইভ করতে পারেন। আপনি যদি বাচ্চা নিয়ে এদেশে আসেন তাহলে আপনি আপনার বাচ্চাকে স্কুলে পাঠাতে পারেন এবং সেক্ষেত্রে আপনাকে কোনো স্কুলের বাচ্চার জন্য কোনো বেতন দিতে হবে না, like permanent resident and Canadian citizen.
যেহেতু আপনি এদেশে থাকছেন, সরকার আপনার স্বাস্থ্যসেবা নিয়েও চিন্তিত। অর্থাৎ যে সময়টায় আপনি কোনো সিদ্ধান্ত পাচ্ছেন না, সাময়িকভাবে আপনাকে স্বাস্থ্য সুবিধা দিয়ে দেওয়া হবে। অনেকেই আমার কাছে যে প্রশ্নটা করেন সেটা হচ্ছে যে উনি কোনো ভাতা পাবেন কিনা। সত্যি কথা বলতে কি, আপনি ভাতার জন্য কিন্তু এদেশে আসেননি বা এই প্রোগ্রামটাতে অ্যাপ্লাই করেননি বা প্রোটেকশন চাননি, কিন্তু তারপরেও সাময়িকভাবে যদি আপনার আর্থিক অসচ্ছলতা থাকে তাহলে আপনি সোশ্যাল অ্যাসিস্ট্যান্স ক্লেম করতে পারেন। এই প্রোগ্রামে যারা অ্যাপ্লিকেশন করেন, আমি যদি বলি অন্টারিওতে, তাহলে যেহেতু এখানে প্রচুর মানুষ আসেন, অ্যাপ্লিকেশন করেন, করতে একটু সময় লাগে, 3 থেকে 4 মাসের মাথায় ওনার ওয়ার্ক পারমিট পান এবং এটা ওপেন ওয়ার্ক পারমিট, সুতরাং আপনি ইচ্ছা করলে কাজ করতে পারেন। এগেইন ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপনার কোনো সিদ্ধান্ত না হচ্ছে, তারপরে একজন মানুষের অবস্থান আস্তে আস্তে করে চেঞ্জ হতে পারে। আরেকটা বিষয় মনে রাখা প্রয়োজন, এটা শুধুমাত্র বাংলাদেশিদের জন্য নয় এবং বাংলাদেশিদের জন্য বিশেষ কোনো সুযোগ সুবিধা এখানে নেই। আর একটা কমন প্রশ্ন আমি পেয়ে থাকি যে এটা কি পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার সহজ একটা প্রক্রিয়া? উত্তরে বলবো না। কারণ হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার জন্য বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, এটা শুধুই মাত্র তাদের জন্য যাদের জীবন নিরাপদ নয়। সুতরাং আমার দর্শকদের আমি বলবো যে আপনারা ফেক ডকুমেন্টেশনের মাধ্যমে অথবা এই প্রোগ্রামটাকে অ্যাবিউজ করবেন না। আসলে যার প্রয়োজন আছে উনি শুধুমাত্র এই প্রোগ্রামটার মাধ্যমে কানাডাতে আসতে পারেন এবং কানাডায় এসে আসতে পারেন মিন্স কানাডায় এসে উনি প্রোটেকশন চাইতে পারেন। আরেকটা বিষয় যেটা খুব কমনলি আমি শুনছি সেটা হচ্ছে এই প্রোগ্রামটা কি বন্ধ হয়ে যাবে, এই প্রোগ্রামটা কি রিফিউজ করা হবে, এই যে এত মানুষ অ্যাপ্লিকেশন করছে। কারণ সত্যি কথা বলতে কি, if I compare with previous years, 2023 এবং 2024-এ অ্যাপ্লিকেশনটা খানিকটা বেশি পড়েছে। 24-এর স্ট্যাটিস্টিক্স আমাদের কাছে নেই, কিন্তু 2023-এ প্রায় 1,38,000-এর মতন অ্যাপ্লিকেশন জমা হয়েছে। আর 2022-এর দিকে যদি আমি তাকাই, এটা তাহলে 60,000-এর মতন। সুতরাং দেখতে পাচ্ছেন যে অলমোস্ট 3 টাইমস হায়ার নাম্বার এখানে অ্যাপ্লিকেশন করেছেন। রিফিউজালের নিয়ে অনেকেই চিন্তিত, রিফিউজ করা হচ্ছে কিনা। আমি তাদের জন্য বলবো আসলে না, আপনার যদি জেনুইন গ্রাউন্ডে আপনি রেফুজি ক্লেম করে থাকেন, আপনি আশা করতে পারেন যে আপনি অ্যাপ্রুভাল পাবেন। কারণ রিফিউজাল রেটটা 2023-এ ছিল 7-এর কাছাকাছি, 6.9 সামথিং লাইক। সুতরাং আমি যদি খুব রাউন্ড ফিগার করে ফেলি 7-এর মতন। আবার যদি আমি 2022-এর দিকে তাকাই, সেক্ষেত্রে আপনার রিফিউজাল রেটটা কিন্তু হায়ার ছিল, যেমন ধরেন 20+ ছিল। 2019-এর দিকে যদি তাকাই, কারণ ওটা প্যান্ডেমিকের আগে ছিল, আপনারা জানেন প্যান্ডেমিকের সময় অনেক কাজ বন্ধ ছিল, এখানে হয়নি ডিউ টু প্যান্ডেমিক। সেক্ষেত্রে কিন্তু রিফিউজাল রেটটা কোয়াইট হাই ছিল ইন কম্পেয়ার টু 2023। 2019 19-এ ছিল এটা প্রায় 24-এর মতন। সুতরাং দেখতে পাচ্ছেন রিফিউজাল রেটটা তুলনামূলকভাবে কম ছিল 2023-এ, যেটা 7%। আমি বলবো খুবই একটা নন সিগনিফিক্যান্ট নাম্বার। কিন্তু এই জায়গাটায় আমি যেটা বলবো, তারাই আসলে পজিটিভ রেজাল্ট বা ইতিবাচক সিদ্ধান্ত পান যাদের কেসটা জেনুইন। সুতরাং আমার মনে হয় যে একটা ভিডিওতে এত বেশি ইনফরমেশন দেওয়া যাবে না বা সম্ভব না। আপনারা যদি এই বিষয়ে আরও জানতে চান তাহলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এক ডিকেডেরও বেশি সময় ধরে আমি রেফুজি ক্লেম প্রোগ্রাম নিয়ে কাজ করছি, আমি অ্যাপিল নিয়ে কাজ করছি এবং আমি আসলেই চাই যে যারা এই প্রোগ্রামটা সম্পর্কে জানতে চান অথবা কানাডাতে চলে এসেছেন, রেফুজি ক্লেম করতে চান, তাদের জেনুইন গ্রাউন্ড রয়েছে, feel free to contact me. আমার সম্পূর্ণ তথ্য আপনারা পেতে পারেন আমার ওয়েবসাইট থেকে। আমার ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.sapphireimmigration.com। এরপরে আপনারা যদি আমাকে সবচেয়ে ভালো হয় আপনারা আমাকে ইমেল করতে পারেন। You can easily reach me. My email address is sapphire.immi@gmail.com. আমার ফোন নাম্বার 416-824-4752। এটা একটা। আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আপনারা যদি আমার ওয়েবসাইটে যান, সেখানে দেখবেন যে শুধুমাত্র আমি যে আপনাদেরকে রেফুজি প্রক্রিয়াতে অথবা অ্যাপিল প্রক্রিয়াতে সাহায্য করতে পারবো তাই নয়, আমার এখানে আমার আরেকজন কলিগ আছেন যিনি আনিকা সাফায়ার, উনিও আইআরবি লাইসেন্স পেয়েছেন এবং উনি কাজ করছেন রেফুজি ক্লেইমেন্টদের নিয়ে। সুতরাং যে কোনো সাহায্যের জন্য বা যে কোনো প্রশ্নের জন্য আপনারা আমাদেরকে যে ঠিকানা আমি বললাম বা ফোন নাম্বার আমি বললাম, আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন and will be happy to help you. আমার কমিউনিটির জন্য আমি মনে করি যে আমার বেশ কিছু কমিটমেন্ট রয়েছে, দায়িত্ববোধ রয়েছে, সুতরাং সেখান থেকেও আমি চেষ্টা করব আপনাদেরকে যথোপযুক্ত তথ্য দিয়ে, সার্ভিস দিয়ে সাহায্য করতে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মনে করেন যে এই ভিডিওটা ইউজফুল তাহলে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে সেটা পেয়ে যাবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।